আইরিন আক্তার পিঙ্কি।
তো আপনার হাজবেন্ডের নামটা কি?
মোহাম্মদ সালাউদ্দিন গাজী।
আচ্ছা, তো আজকে কয়টা কেক নিয়ে আসছেন আপনি?
আজকে 10টা নিয়ে আসছে।
10টা কেক নিয়ে আসছেন।
জি।
তো এগুলো কে বানিয়েছে?
আমি নিজেই তৈরি করেছি।
তো দুলাভাই কি হেল্প করেছে কিনা?
হ্যাঁ অবশ্যই, নাহলে কি একা একা এত কিছু করা সম্ভব?
একা একা সম্ভব না।
অনেক কষ্ট হয়ে যায়।
তো কি কি কেক আনছেন একটু বলবেন আমাদেরকে?
আজকে রসমালাই, চকলেট, এটা রসমালাই, চকলেট, বাটার, হ্যাঁ বাটার স্কচ, আর হ্যাঁ বাটার স্কচ, আর হচ্ছে ব্লুবেরি, আর হচ্ছে অরেঞ্জ।
রসমালাই কোনটা এটা? হ্যাঁ, তারপরে এটা চকলেট, বাটার স্কচ, অরেঞ্জ। তো এগুলো কি কোনো রাসায়নিক কেমিক্যাল ইউজ করা হয়েছে কিনা?
না না, এগুলি যত যা কিছু ইউজ করেছে সব খাদ্য, মানে খাবার খাওয়া যায় এমন কিছু ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের বাসা কোথায়?
আমরা ক্যান্টনমেন্ট থাকি, ঢাকা ক্যান্টনমেন্ট।
ক্যান্টনমেন্টে থাকেন। তো ভাইয়া কি করে আসলে?
জব করতেছে।
জব করে।
জি।
তো ভাইয়া জবের পাশাপাশি এই কেকের বিজনেস করছেন কি উদ্দেশ্যে আসলে?
না, ও করতেছে না বিজনেসটা, আসলে আমার, ও আমাকে শুধু হেল্প করতেছে।
তো আপনি কি বন্ধের দিন সেজন্য কি আসছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই যে কেকের দোকানটার নাম কি দিয়েছেন?
Nuri cake and food corner.
Nuri cake.
জি।
তো আমরা তো দেখতেছি স্বামী এবং স্ত্রী দুজন একসাথে বিক্রি করতেছেন। অনেকে তো মায়ের নাম দিয়ে বিক্রি করে, বাবার নাম দিয়ে বিক্রি করে।
না, ওইটা আমার মা বললেই হয়, এটা আমার মেয়ের নাম নুরি।
আচ্ছা আচ্ছা, মেয়ের নামে বিক্রি করছেন নাকি?
জি।
তো আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
তেমন মানে এরকম আমি ঘরে থেকে সেল করি, আমার অনলাইনে ইয়ে আছে, বিজনেস আছে, ওইখান থেকেই আর কি। এরকম বাচ্চা আছে তো সেজন্য আর আলহামদুলিল্লাহ এখান থেকে যাওয়া হচ্ছে ভালো।
তার মানে ভবিষ্যতে কি ঘর থেকে সেল করবেন নাকি?
ওরকমই এরকম।
পরিচিতির জন্য এই জায়গায় আসছেন?
হ্যাঁ, পরিচিতির জন্য এখানে আসছি। আমি এটা হচ্ছে মিডিয়াতে দেখেছি, মানে এরকম সরাসরি দেখা হয় নাই, মানে ফেসবুকে দেখা হয়েছে। কিছু আছে যে আমি অনেকদিন ধরে আসছি এক জায়গায় আছি, কেউ যদি হঠাৎ করে এসে আমার তো একটু খারাপ লাগবে। আচ্ছা, যার যদি জায়গা যেটা নিয়ে নেয় সবার কাছে একটু খারাপ, হয়তো বা কারোর হচ্ছে পার্মানেন্ট না, তারপরে হচ্ছে একটু খারাপ তো লাগতেই পারে, এটা হয়তো বা ওইরকম ভাবে হয়েছে।
কেমন ভাইয়া? এই ভাইয়া খাচ্ছে আমাদের কেকটা, ওনাকে জিজ্ঞেস করেন কেমন আমাদের।
সিমি আপুর জায়গায় যেমন আরেকজন বসছে, সিমি আপুর জায়গায় যেমন আরেকজন বসছে, আর জাকির ভাইয়ের জায়গায় সিমি আপু চলে আসছিল, এটার জন্য দুজনেরই কিন্তু খারাপ লাগতেছে। দুজনের জায়গা অন্য কেউ বসে আসা, বসে বসে আজকে নিয়ে 5 দিন। ও প্রথম দিন ওদিকে বসছিলাম, পরে এখানে আসছি, ওইখানে বসছি 2 দিন, গতকালকে ওইদিকে বসছি, আজকে এদিকে বসছি। একদম আমরা যে এটা আমরা নিজেরাও জানি যেটা আমাদের পার্মানেন্ট জায়গা না, যে কোনো মুহূর্তে এখানে উঠা দিতে পারে বা চলে যেতে হইতে পারে। এটার জন্য তো কারোর সাথে কথা কাটাকাটি করে লাভ নেই, মানে আমরা সবাই একই পথের পথিক আর কি, ঝগড়া করে লাভ নাই, কথা কাটাকাটি করে লাভ নেই, সমঝোতা, হ্যাঁ ওইটাই।
যে কোনো সময় পুলিশ এসে ভেঙে দিতে পারে কিন্তু।
এই জন্যই বলতেছি যে সমঝোতার মাধ্যমে বিজনেস বা আমরা যাই নিজের পরিচিতি করার জন্য আসছি, একটা কেক একসাথে বসে করা যায় না, কিছুক্ষণ করে ফ্রিজে রাখতে হয়, আবার কিছুক্ষণ করতে হয়, কারণ ফ্রিজে যদি আমরা বেশিক্ষণ না রাখি ফ্রোজেন করে, তাহলে এখানে এনে বিক্রি করা সম্ভব না, ক্রিমটা গলে যাবে, চকলেটটা গলে যাবে, এটার জন্য অনেকক্ষণ ফ্রোজেন করে রাখতে হয়, অনেক সময় লাগে। একটা দিতেই বেশি দেওয়া হয় না, কমই দেওয়া হয়। তারপরে আমরা এখানে প্রতিদিন আসি না, আলহামদুলিল্লাহ ভালো ভালো আছে। এখানে দেওয়া আছে, আমার লোগোটা আছে, Nuri cake and food corner. হ্যাঁ, আমার পেজে গেলে আমাকে, আমার ওখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, ওখানে কন্ট্যাক্ট করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবে, ইনবক্স করতে পারবে, কল করতে পারবে, সমস্যা নেই। আমার এইভাবে বাসা থেকে আমরা যেহেতু হোমমেড সেহেতু বাসা থেকে আমরা তৈরি করি। হচ্ছে কি, যদি আমাদের মানে কিছু পাউন্ড বেশি হয় বা কাস্টমাইজ কেক হয়, ওখানে আমাদের পাওয়া মানে কাস্টমাইজ টাকাটা বেড়ে যায়। ওইভাবে আর কি আমাদের মানে ডিসিশন বা ডিসকাসের মাধ্যমে আমরা কমায় রাখতে পারি।